ধুর, আর ভাল লাগে না সংসারের এত প্যারা, একের পর এক ঝামেলা সংসার জীবনে লেগেই থাকে। মাঝে মাঝে বাবার বাড়ি চলে যায়, তখন মনে হয় যেন যাই একটু শান্তি করে আসি। কয়েকদিন গেলে আবার ভালো লাগে না, আবার মরার কপাল, সেই সংসারে আবার চলে আসি কাজ করার জন্যে। কাজ তো করতেই হবে, কি আর করা যাবে। দুই দুখান বাল বাচ্চা আছে, তাদের জন্য তো খাবার তৈরি করতে হয় প্রতিদিন। তো রোজকার মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাদের বাচ্চা কাচ্চারা আবার সবজি খুবই পছন্দ করে। এখানে আমি শীতকালীন পাঁচমিশালি সবজি ভাজি করে নিয়েছি। তো কেমন হয়েছে, কে কে এই ভাজিটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। তো ভাজিটা করে একটু পানি ফোটাচ্ছিলাম, মাংস রান্না করব। তো মনে হলো যে একটু চা খাই, মাথাটা কেমন ধরে ধরে আছে। আমার আবার চায়ের গন্ধটা খুব ভালো লাগে, তাই এইভাবেই চাটা বানাই। আস্ত দিলে চাটা যখন নিচে পড়ে যায় তখন চাটা খেতে অনেক মজা লাগে। আর এখানে আমি একটু মাংস রান্না করব, তা মাংসটা কেটে ধুয়ে নিচ্ছি। আর দেখো আমাদের আবার দুটো বেবি আছে, সুইট বেবি। তাবিয়া ওদের ছাড়া বাঁচে না, ওদেরকে সে অনেক ভালোবাসে। তো কোলে করে নিয়ে আমার কাছে আসলো, তো আমি একটু আদর করে দিলাম। তো যাই রান্না বান্না করি, যেহেতু রান্না রিলেটেড ভিডিওগুলোই আমি তৈরি করি আর এটাই আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি। তো এই যে আমি পেঁয়াজ ভাজি হালকা ভেজে নিয়ে তারপরে তোরা আলু দিয়ে দিলাম। একটু আলুটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মাংসগুলোকেই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিছু সময় আমি নাড়াচাড়া করে নেব। তাবিয়া, তুমি আমার রান্না দেখতে এসছো?
মা মা কি রান্না করছো?
আমি তো আজকে মাংস রান্না করছি।
মজার মাংস খাবো।
হ্যাঁ, তোমার তো মাংস খুবই পছন্দ। তুমি না আমাকে বললে কালকে যে মা মা আমাকে জন্য চিকেন রান্না করো, তাই তো আমি রান্না করছি।
হুম, ভালো একটা চিকেন।
তাই আজকে চিকেনটা কেমন হয়েছিল বলো তো?
হুম, মজা, একটু মজা।
তাই তোমার চিকেনটা খুব বেশি পছন্দ না?
হুম হুম, হ্যাঁ, চিকেন হাড্ডি
চিকেন আর ডিম। তুমি কি গরুর মাংস খাও?
গরুর মাংস বেশি মজা লাগে।
বেশি মজা লাগে তাই না?
হুম
আমারও তো বেশি মজা লাগে।
হুম
আজকে চিকেনটাই খাও, কালকে না হয় তোমাকে গরুর মাংস রান্না করে দেবো, ঠিক আছে?
হুম, ভালো লাগে।
হুম, তুমি একটু রান্না বান্না শিখবে না?
শিখবো। তাও
তুমি তো বড় হচ্ছ, এখন তো তোমাকে রান্না বান্না শিখতে হবে। তুমি আমার কাজে সাহায্য করবা, হ্যাঁ, তাহলে আমার কষ্ট কম হবে। তুমি তো আমাকে বলো যে মা মা অত কাজ করো না, তোমার তো কষ্ট হয়ে যাচ্ছে।
তুমি,
কেন
আমি আমি করবো কেন? তুমি করো সব।
আমার কাজ করা দেখলে কি তোমার কষ্ট হয়?
না না,
কষ্ট হয় না না? তাহলে বলো কেন যে তুমি এত কাজ করো কেন, চুপ করে বসে থাকো, অত কাজ করতে হবে না। তাহলে তো তুমি আলো অলস না?
রাইট।
তুমি অলস, এই জন্য আমাকে বলো বসে থাকতে। কারণ কাজ করা মানুষটা আর একজনকে কখনোই বসে থাকতে বলে না। মাঝে সাঝে একটু বলে রেস্ট নাও, কিন্তু কাজ করতেই বলে, জানো?
তো মা মেয়ে বকবক করতে করতে আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ঝোলটা টেনে আসছে, তেলগুলো ছেড়ে দিয়েছে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো যত ভালো করে কষাবেন মাংসের স্বাদটা তত বেশি ভালো হবে। তো এভাবেই রান্না বান্না করা হয়। তো এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপর কিছু সময় রান্না করলে আমার মাংসটা হয়ে যাবে। শোনেন, প্রতিদিন কত অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।